শত ব্যস্ততার মাঝেও মাঝে মাঝে হারিয়ে যাবেন দূরে কোথাও। সব কিছু থেকে একটু বিশ্রাম নেবেন, নিজের জন্য একটু সময় বের করবেন, জীবনকে নিজের মতো করে উপভোগ করার চেষ্টা করবেন। এই কাজগুলো করতে পারলে দেখবেন নিজের সেই পুরনো কাজে আবার ফিরে যেতে কোনো বিরক্ত লাগবে না। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. আমার মেহেদি রাঙা হাত দেখলে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আমি পাই তা হচ্ছে, এত বেশি রং কিভাবে আমি পেয়ে থাকি। মেহেদীর রং গাঢ় পাবার জন্য মেহেদির পাতা যেমন গুরুত্বপূর্ণ, সেই সাথে আপনার স্কিনেরও কিন্তু কিছু বিশেষ ভেদাভেদ রয়েছে, যার কারণে রঙের তারতম্য দেখা যায়। অনেকের স্কিন হয়ে থাকে একটু পুরু, আবার অনেকের পাতলা, সেক্ষেত্রেও কিন্তু রং গাঢ় কিংবা হালকা হয়ে থাকে। অনেকের স্কিনে দেখা যায় যে ঘাম হয়, আবার অনেকের হয় না। তো যাদের ঘামটা হয় না তাদের ক্ষেত্রে কিন্তু হাতের রং বেশি হয়। এছাড়া নখের রঙের ক্ষেত্রে দেখা যায় নখ কখনো ভারী বা কখনো পাতলা হয়, সেক্ষেত্রেও কিন্তু রঙের তফাৎটা দেখা যায়। বারান্দার গাছগুলোতে পানি দেবার পর সিজদা মামুনি এবং আমার মা কিন্তু বসে পড়েছে শাক বাছতে। আর এদিকে আমি চলে এসেছি ঘর গোছাতে। সময় খুব বেশি একটা পাই না ঘর গোছানোর ক্ষেত্রে, বেশিরভাগ সময় এলোমেলোই থাকে। আমার আম্মাজান অনেক বেশি গোছানো, তবে অগোছালো ঘরটাকেই উনি গোছানো হিসেবে ধরে নেন। আর যখন আমি একটু সময় পাই তখন চেষ্টা করি আমার ঘরটাকে গোছাতে। ছোট বাচ্চা থাকলে ঘর এলোমেলো থাকবে, এটাই স্বাভাবিক। একটা সময় এটাকে অস্বাভাবিক মনে হলেও এখন কিন্তু আমি এটাতে একদম ইউজড টু হয়ে গিয়েছি। এক সময় মনে হতো ঘরের সব কিছু সুন্দর এবং টান টান থাকবে, তবে এখন মনে হয় এই পরিবেশটা একটা শিশুর জন্য শিশুবান্ধব নাও হতে পারে। ঘরের পরিচ্ছন্নতা এবং ঘর সাজানো দুটো কিন্তু ভিন্ন বিষয়। ঘরে ছোট বাচ্চা থাকলে খেলনাগুলো ছড়ানো ছিটানো থাকবে, বিছানা এলোমেলো থাকবে, পর্দা সরানো থাকবে, এটাই স্বাভাবিক। আমার সিজদা মামুনি তো এখনও গোছানো ব্যাপারটা বোঝে না, তবে ও যখন একটু বড় হবে তখন ওকে আমি শেখাবো ঘর কিভাবে গোছাতে হয় বা তার জিনিসগুলোকে কিভাবে সুন্দর করে সাজিয়ে রাখতে হয়। খেলনা দিয়ে খেলবে, ঘরে ছড়ানো ছিটানো থাকবে, সব কিছু থাকুক, তবে খেলা শেষে সেগুলোকে অবশ্যই জায়গা মতো রাখা উচিত। আমার ছেলেবেলা তো কেটেছে কোয়ার্টারে, তো বিশাল আকাশ এবং সেই সাথে খোলা মাঠের সান্নিধ্য আমি পেয়েছি, কিন্তু আমার ছোট্ট বাচ্চাটাকে তো সেটা আমি দিতে পারছি না। তাই আমি চেষ্টা করি ঘরে ওর মতো করেই ও যেন খেলা করতে পারে সেদিকটার খেয়াল রাখতে। আগে একটা ব্যাপারে খুব অস্বস্তি বোধ হতো, এলোমেলো ঘরে যদি কোনো একটা মেহমান চলে আসতেন তাহলে আমি খুব আনইজি ফিল করতাম যে উনি কি বলবে আমার এই অগোছালো ঘরটা দেখে। তবে এখন নিজের মন মানসিকতাকে অনেকটা বদলে ফেলেছি। আমার ঘর বাচ্চার ঘর এলোমেলো থাকবে, এটাই স্বাভাবিক। কে কি মনে করলো সেটা নিয়ে এখন আর একদমই মাথা ঘামাই না। আর এদিকে আমি কিন্তু আমার পুরো লিভিং রুমটা একটু গুছিয়ে নিয়েছি। যদিও এগুলো খুব ছোটোখাটো একটা কাজ, তারপরও দেখা যায় যে vlog করতে গেলে একটু লম্বা সময় নিয়ে ফেলি। তো মা যেহেতু সিজদার পাশেই আছে, তাই একটু নিশ্চিন্তে নিজের মতো করে গোছগাছের কাজগুলো করছি। আর এটা কিন্তু আমার যে বেডরুমের খাট ছিল সেটার খাটের একদম আপার পোর্শনটা।
এটা যেহেতু আমি ড্রয়িং রুমে রেখেছি, দেখতে যাতে বাজে না লাগে সেজন্যই আমার বিভিন্ন অর্জন এবং সেই সাথে সিজদার বাবার কিছু ক্রেস্ট এবং সেই সাথে ছোট্ট ছোট্ট কিছু শোপিস দিয়ে আমি এটাকে সাজিয়ে নিয়েছি। ছোট ছোট যে তাকগুলো রয়েছে সেখানে আমি আমাদের বইগুলো রেখেছি। আর এগুলো যেহেতু একদম ওপেন অবস্থায় থাকে, দেখা যায় খুব বেশি এলোমেলো থাকে বা ময়লা হয়ে যায়, সময় পেলেই চেষ্টা করি এগুলোকে একটু গোছাতে। আর এটা যেহেতু লিভিং রুম, তাই আমি এটার প্রতি একটু বেশি কনসার্ন থাকি। একটু আগে সোফার যে ম্যাটগুলো দেখলেন, এত সুন্দর কালারফুল অ্যাপ্লিকের উপর কাজ করা, এটা কিন্তু আমি এবং মা মিলে সেলাই করেছিলাম। যখন সেলাই করেছিলাম তখন আমি বোধহয় ক্লাস সেভেন কি এইটে পড়ি। মামের অলস দুপুরগুলো কিন্তু এভাবেই টুকটাক সেলাই করতে করতেই সময়টা চলে যেত। এখন সেলাইগুলো দেখি আর চিন্তা করি হয়তোবা এতটা সেলাই করার সময় আর হবে না। আমাদের কাছে এগুলো এখন শুধুই মূল্যবান স্মৃতি, তবে স্মৃতিগুলোকে একটু যত্নে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি আর কি। আর কালো এবং সেই সাথে কিছু কালারফুল কাপড় যেহেতু আমরা এখানে ব্যবহার করেছি, এটা যখন আমি ঈদে একদম বিছিয়েছিলাম তখন কিন্তু আমার ঘরের পুরো লুকটাই একদম বদলে গিয়েছিল। এটার সাথে আমরা কুশন কাভারও করেছি, তবে আমার বাসার কুশনগুলো যেহেতু ষোলো বাই ষোলো সাইজের, আর কুশনগুলো করেছিলাম আমরা চোদ্দো বাই চোদ্দো সাইজের, তাই হয়তোবা কুশনগুলোকে আরেকবার রিসাইজ করে অথবা নতুন কুশন কিনে নিয়ে তারপরে হয়তোবা সেটা বিছাতে হবে। এদিকে আমি কিছু ময়দার ময়ান করে নিচ্ছি, একটু বেশি পরিমাণে তেল আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আজকে একটা নাস্তা বানানোর ইচ্ছে আছে। অনেক দিন ধরেই দেখা গিয়েছে যে মুরগি কিনে আনার পর সেই কলিজাগুলো আমি স্টোর করে রেখেছিলাম। আমার বাসায় যেহেতু দেখা যায় যে রান্না করলে কলিজাটা খায় না, তাই আমি সবসময় চেষ্টা করি কলিজা সিঙ্গারা বানানোর। এদিকে বিকেলবেলা সিজদা ঘুমিয়ে পড়েছে, আর ঘুমানোর পর আমি ওকে চুড়িগুলো পরিয়ে দিয়েছিলাম, জেগে থাকলে যেহেতু পরানো যায় না। গত vlog এ সিজদার পায়ের নুপুর দেখে অনেকে প্রশংসা করেছেন এবং অনেকেই তার মেয়েকে নুপুর পরানোর ইচ্ছে পোষণ করেছেন। এক্ষেত্রে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আমি দিয়ে রাখি। নুপুরে যে ঝুনঝুনিগুলো থাকে সেখানে যাতে কোনো প্রকার আওয়াজ না হয় সেটা আপনারা প্লিজ একটু খেয়াল রাখবেন। একটু হাদিস বা কোরআন ঘাটলেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে বাচ্চাদের বা নিজেরাও আর কি বড়রা যদি এই ধরনের শব্দ হয়, এই জাতীয় কোনো ঘুঙুর বা নুপুর পরানো হয়, তখন কিন্তু আল্লাহ মাফ করুক জিন দ্বারা আকৃষ্ট হবার সম্ভাবনা থাকে। তো এই কথা শোনার পরপরই আমি সিজদার পা থেকে নুপুর খুলে ফেলেছি এবং অবশ্যই আমি যে দোকান থেকে কিনেছি সেখানে গিয়ে নুপুরগুলো থেকে যে ছোট্ট ঝুনঝুনিগুলো রয়েছে যেটার দ্বারা শব্দ সৃষ্টি হয় সেগুলোকে আমি খুলে নিয়ে আসব। এমনি নুপুর পরলে সমস্যা নেই, তবে একটু খেয়াল রাখতে হবে যাতে আওয়াজটা না হয়। এটা নিয়ে কিন্তু আমি ভয়ঙ্কর একটা ঘটনাও শুনেছি, যার ফলে আমি এটার প্রতি একটু বেশি কনসার্ন হয়েছি।
আর আমরা কিন্তু আজকে রোজা আছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা ইফতারে খাবো পান্তা ভাত আর সেই সাথে আলু ভর্তা। সেটার জন্য আমি একটু আলু ভর্তা করে নিয়েছি আচারের তেল এবং লেবুর খোসা দিয়ে। আর এখানে করে নিচ্ছি সিজদার বাবার পছন্দের শশার রায়তা। কচি শশা কুচি করে পানি ঝরিয়ে নিয়েছি, অল্প চিনি, লবণ, টক দই আর দিয়েছি রাঁধুনি চটপটি মশলা। এটা বানিয়ে আমি ফ্রিজে রেখে দিই, খাওয়ার কিছুক্ষণ আগে বের করি, ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর শশাটা কুচি করার পর যে রসটা বের হয়েছিল সেটা কিন্তু ফেলে দিব না। ভিটামিন ই সমৃদ্ধ এই ফেস টোনার আপনার মুখের জন্য কিন্তু খুব দারুণভাবে কাজ করবে ইনশাল্লাহ। আর অন্যদিকে চলে এসেছি সিঙ্গারার পুরটাকে বানাতে। এটার জন্য আমি তেলে একটু পাঁচফোড়ন, সেই সাথে পেঁয়াজ কুচি আর অন্যান্য যে গুঁড়া মশলাগুলো রয়েছে সেগুলো দিয়ে নিচ্ছি, সাথে দিচ্ছি লবণ আর সেই সাথে আদা এবং রসুন বাটা তো রয়েছেই। এক্সট্রা মশলা হিসেবে আমি একটু অ্যাড করব রাঁধুনি গরম মশলা গুঁড়া। আমার এই সিম্পল পদ্ধতিতে সিঙ্গারা বানানো যে পুরটা সেটা কিন্তু সবসময় হিট আলহামদুলিল্লাহ। এমনিতে রান্না করে দিলে কলিজা কেউ খাবে না, তবে দেখা যাবে যে সিঙ্গারা বা একটু ঝাল পুলি যদি আমি বানিয়ে দেই সেই পিঠাগুলো কিন্তু দেখা যাবে যে কাড়াকাড়ি অবস্থা লেগে যায়। আর এখানে টুকরো করে রাখা যে আলুগুলো রয়েছে সেগুলো আমি দিয়ে নিয়েছি। টুকরো করে রাখা কলিজাগুলো দিয়ে ফেলেছিলাম। আর এখন একটু কষিয়ে ঝোল ঝোল করে আমি মাখা মাখা করে একটু এটাকে রান্না করে নিব। আর এই কাজগুলো করতে এসেছি একদম ইফতার করার পর। আমি আজকে একাই ইফতার করেছি, সিজদার বাবা অফিস থেকে ঠিক সময় চলে আসতে পারেনি। আর কই দেখি তো চা প্রেমীরা যারা এত গরমের মাঝেও আসলে চাটাকে ছাড়তে পারেননি। ভেবেছিলাম দুজন একসাথে খাবো, তবে একাই খেয়ে নিয়েছি। আর এরপরে সিজদার বাবা যখন এসেছে এবং নীরও চলে এসেছে, ওদের কাছে সিজদাকে রেখে তারপরে আমি আসলে সিঙ্গারাগুলো বানাতে বসেছি। এই ধরনের ময়দার খাস্তা যখন আপনারা করবেন, এটা দিয়ে কিন্তু পুরিও বানানো হয়, তখন চেষ্টা করবেন যে একটু বেশি পরিমাণে তেল দিয়ে এটাকে মাখিয়ে রাখতে, তাহলে যে মুচমুচে বা ফুসফুসে ব্যাপারটা আছে রুটি খেতে কিন্তু তখন আর খুব বেশি খারাপ লাগবে না। সিঙ্গারা বানানোর সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং ব্যাপারটা হচ্ছে এটার শেপ দেওয়া। প্রথম প্রথম কিন্তু আমারও হতো না, তবে এখন বানাতে বানাতে অনেকটা আয়ত্ত করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তবে আজকে যে এক্সপার্ট আপু বা আন্টিরা আমার এই vlogটা দেখতে বসেছেন, দেখা যাক ওনাদের কাছে আমি কতটা পাস মার্ক পাই। সিঙ্গারা বানাতে বানাতে জানতে চাই আজকে আপনাদের কাছে vlogটা কেমন লাগছে। এত গরমের মাঝে ফ্যান অফ করে যখন আমি ভয়েস দিচ্ছি তখন আমার কেমন লাগছে নিশ্চয়ই আপনারা কম বেশি বুঝতে পারছেন। এই কষ্টটা আসলে সার্থক হয়ে যায় যখন আপনারা আমার ভিডিওটা অনেক বেশি দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক দেন এবং সেই সাথে শেয়ার করেন। ইউটিউব প্ল্যাটফর্মে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট এবং সেই সাথে এই লাইকগুলোই তো আমার ভালো লাগার বা ভালো থাকার খোরাক। তবে ব্যক্তিগত জীবনে যদি ভালো থাকতে চান তাহলে মেনে চলতে পারেন এই পাঁচটি টিপস। প্রথম টিপস হচ্ছে সবাইকে ক্ষমা করতে শিখুন, এর থেকে শান্তির আর জীবনে দ্বিতীয়টা কোনো যেন হয় না। টিপস নাম্বার টু, জীবনে যত দুশ্চিন্তা রয়েছে, যত না পাওয়া আছে, যত আকুতি মিনতি আছে, সব কিছু একদম আল্লাহর নামে ছেড়ে দিন, তার উপরেই শুধু ভরসা করুন।
দেখবেন দিন শেষে অনেক শান্তি পাবেন। টিপস নাম্বার থ্রি, নম্র, ভদ্র এবং সেই সাথে একটা সাধারণ জীবনযাপন করুন। এর ফলে দেখবেন আপনার অনেক না পাওয়ার মাঝেও অনেক বড় একটা প্রাপ্তি পাবেন। সেই বিশাল প্রাপ্তিটা হচ্ছে মানসিক প্রশান্তি। টিপস নাম্বার ফোর, আপনার যা কিছু আছে সেটাই নিয়েই আপনি কৃতজ্ঞতা প্রকাশ করুন। কেন আমার এটা নেই, কেন অমন হলো, এসব যখন চিন্তা করবেন তখনই দেখবেন যে আপনার জীবনে হতাশা অনেক বেশি ছেয়ে যাবে। টিপস নাম্বার ফাইভ, যেটা আমি শিখেছি সিজদার বাবার কাছ থেকে, কোনো কিছু পাওয়ার আশা না করেই মানুষকে হেল্প করুন। সে আপনার জীবনে যত দুঃখের কারণে হয়ে থাকুক না কেন, আপনি তার বিপদে এগিয়ে যান। আর আমি এটা সিজদার বাবার কাছে অনেক বেশি দেখেছি। তার কাছে একটা মানুষ হেল্প চাইবে এবং সেটা পাবে না, আল্লাহর অশেষ রহমতে এমনটা কখনোই হয়নি। মাঝে মাঝে ওকে এজন্য আমি হাতেম তাই ডাকি। মাঝে মাঝে এটাও জিজ্ঞাসা করি যে তুমি এই যে মানুষটাকে হেল্প করলে, একটা সময় তোমার কষ্টের বা খারাপ থাকার কারণ হয়েছিল সেই মানুষটা, তো তাকে যখন হেল্প করতে গেলে তখন কি সেই কারণটা কোনোভাবেই মনে পড়ে না? মাত্র একটা শব্দেই তার উত্তর, না। আল্লাহ যেমন আমাদের প্রত্যেকটা কাজের হিসেব নেবেন, প্রত্যেকটা কাজে প্রতিদানও কিন্তু দিবেন। সে সবসময় বলে থাকে যে তুমি নিঃস্বার্থভাবে মানুষকে হেল্প করে যাও, আল্লাহই তোমার এই প্রতিদানটা দিবেন। অনেক কথা বলতে বলতে সিঙ্গারা বানানো কিন্তু শেষ এবং পেঁয়াজ, কাঁচামরিচ এবং সেই সাথে সস দিয়ে সার্ভও করে ফেলেছি। যদিও অনেক বেশি গরম, তারপরও এই খাবারটার স্বাদ এত গরমকে কিন্তু হার মানিয়ে দিয়েছিল। আর আপনাদেরকে প্রমিস করেছিলাম একটা আমের রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আম টক। আমি জানি অনেকেই এই রেসিপির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো আজকে নীরের জন্য বানাচ্ছি আম টক। শুরুতেই দিয়েছি সর্ষের তেল, অবশ্যই সর্ষের তেল দিতে হবে, আর অল্প পরিমাণে পাঁচফোড়ন আর টুকরো করে রাখা কাঁচা আম। মিষ্টি স্বাদের আম দিয়ে কিন্তু এই আম টক হবে না, অবশ্যই টক আম হতে হবে। তো আমি জাস্ট দুই মিনিটের জন্য তেলের মধ্যে এই আমগুলোকে ভেজে নেব। এরপরে অ্যাড করব স্বাদ মতো লবণ, সেই সাথে অল্প একটু হলুদ গুঁড়া, আর আপনার স্বাদ অনুযায়ী অবশ্যই অ্যাড করবেন চিনি। আমি এখানে অল্প অ্যাড করেছিলাম কারণ নীর টক খেতে পছন্দ করে আর আমি একটু মিষ্টি খেতে পছন্দ করি। টক স্বাদের বানিয়ে যখন দুই বাটিতে সার্ভ করেছিলাম তখন আমার বাটিটাতে একটু চিনি অ্যাড করে নিয়েছিলাম। চিনি দেবার পর জাস্ট এক মিনিট নেড়ে চেড়ে আমি এখানে অ্যাড করব দেড় কাপ পরিমাণে পানি। এটা মাখা হবে না, একটু ঝোল টাইপ হবে। আম টকের যে জুসটা রয়েছে সেটা খেতেই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। গ্রীষ্মের তপ্ত দুপুরে খেয়ে দেখবেন আপনার কিন্তু অবশ্যই অনেক বেশি ভালো লাগবে এবং এই গরমের টক খেতে কিন্তু ভীষণ রকমের ভালো লাগে। পানি দেবার পর এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এরপরে যখন সেদ্ধ হয়ে এসেছে, টকটা যাতে এটার পানিতে আরও ভালোভাবে মেশে সেজন্য আমি একটু আমগুলোকে চেপে চেপে দিচ্ছিলাম। আর এই রেসিপি শেয়ারের মধ্য দিয়ে শেষ করতে হচ্ছে আমার আজকের vlog. দেখা হবে আগামীতে নতুন কোনো vlog এ। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সকলের জন্য।